আমার বাবা অনেক আগেই মারা গিয়েছিল, তাই আমার যখন বিয়ে হলো তখন বিয়ের পর আমার মাও আমার সাথে আমার শ্বশুরবাড়ি চলে এসেছিল। হঠাৎ করে জানলাম মা গর্ভবতী হয়ে গেল। আমি অবাক হয়ে গিয়েছিলাম যে আমার মা কি করে গর্ভবতী হতে পারে। আমি আমার স্বামীর উপর দোষ দিলাম যে তোমার নিজের শাশুড়ির সাথে চক্কর চলছে, তাই না? আমার কথা শুনে আমার মা আর আমার স্বামী বাড়ি ছেড়ে চলে গেল। আমার মা যখন বাচ্চা জন্ম দিল তখন শ্বশুর এমন একটা কথা বলল যে আমার প্রাণ বেরিয়ে গিয়েছিল। মাঝে মধ্যে এমন কিছু দুর্ঘটনা হয় যে মানুষ না মানতে চাইলেও মানতে হয়, আর যন্ত্রণা সহ্য করা ছাড়া কিছুই পাওয়া যায় না তখন। আর এই যন্ত্রণা যদি নিজেরই কোনো পরিবারের সদস্য থেকে পাওয়া যায় তাহলে দুঃখ আর যন্ত্রণা অনেক বেশি হতে লাগে।
আমার ভাগ্য আমার সাথে এমন খেলা খেলেছিল যে আমি নিজেও তা বুঝতে পারিনি। আমি আমার জীবনে এরকমটা কখনো ভাবিনি যে আমার সাথে এতটা খারাপ কিছু হতে পারে বা আমার জীবনে কখনো এরকম সময় আসতে পারে। আমি খুব শান্তির সাথে জীবনযাপন করছিলাম, হঠাৎ করেই সব কিছু যেন শেষ হয়ে গেল। আমার ঘরে এক ঝড় আসলো যা সব কিছু উড়িয়ে নিয়ে চলে গেল, যেটাকে আমি অতি যত্নে সামলে রেখেছিলাম। আমার সমস্ত খুশিকে আগুন লাগিয়ে দিয়ে গেল। আর এই দুর্ঘটনা তখন হলো যখন আমার বিয়ে হলো আর আমার বাবা মারা গিয়েছিল। আমার যখন বিয়ে হলো তখন মা আমার সাথে আমার স্বামীর বাড়ি চলে আসে। আর এই ব্যাপারটা আমার খারাপ লাগেনি, কারণ যদি আমার সাথে আমার মা না আসতো তাহলে সে একা হয়ে যেত। এজন্য আমার অনেক বলার পর আমার মা আমার কাছে থাকতে লাগলো। আর শ্বশুরবাড়ির লোকজনেরও এই ব্যাপারে কোনো রকম সমস্যা হয়নি, তারাও আমার কথায় রাজি হয়ে যায়।
আর এইভাবেই আমার মা আমার কাছে চিরজীবনের জন্য চলে আসে বা কিছুদিনের জন্য, এটা একমাত্র আল্লাহই জানতো যে কি হতে চলেছে। এমনিতে তো সব কিছু ঠিকই ছিল, কিন্তু আমার মায়ের আচরণ আমার একটু অদ্ভুত লাগছিল। আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমি যতই তাকে সামলানোর চেষ্টা করতাম ততই বাচ্চার মতো সে আমাকে বিরক্ত করতে থাক লাগতো। কখনো কখনো তো অদ্ভুত আচরণ করতো সে, যার জন্য আমাকে শ্বশুরবাড়ি বাড়িতে অনেক লজ্জায় আর মুখোমুখি হতে হতো।
আর কখনো নিজেকে এত বুঝতে আর জাহির করতো যে সে যে সামনের মানুষটা অবাক হয়ে যেত। অনেকবার আমি মাকে আস্তে করে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আমার মা সেসব কথা এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করতো। আমার এমন মনে হতো যে বাবার মারে মারা যাবার পর মায়ের ভীষণ আঘাত লেগেছিল মাথায়, সেজন্যই এরকম অদ্ভুত আচরণ সে করত। কিন্তু তারপর কয়েকদিন পরে আমার নিজের এই খেয়াল বদলাতে হলো। আমার মায়ের শরীর সাদা এবং নিরীহ দেখতে লাগতো, নাকি শুধু আমারই এরকম মনে হতো? আমি আমার মায়ের ব্যাপারে কিছু বাজে ভাবতে বা বলতেও চাই না, কিন্তু কিছু ঘটনা এরকমটা ভাবিয়ে ছাড়ে। এতদিন আমার খুব উদাস কাটছিল। আমি আমার স্বামীকে বিশ্বাস করতাম। আমার সাথে আমার স্বামীর কখনো ঝগড়া অশান্তি হয়নি। আমার স্বামী অনেক খেয়াল রাখতো আমার। আমি কোনো কথা বলার আগেই সে পুরো করে দিত। আর আমি তাকে এভাবে আমার খেয়াল রাখতে দেখে ভীষণ খুশি হতাম। আর দেখতে দেখতে আমার সব কিছু নষ্ট হয়ে গেল আর আমি বরবাদ হয়ে গেলাম। আমার মায়ের মাথার সমস্যা ছিল বলে আমার মনে হচ্ছিল, আর এজন্য আমি আমার মাকে চিকিৎসা করানোর কথা ভেবেছিলাম। কিন্তু আমি যদি শ্বশুরবাড়িতে এই ব্যাপারে কথা বলতাম তাহলে অনেক বড় হাঙ্গামা হয়ে যেত, যার জন্য আমি মাকে বোঝাতে থাকতাম। কিন্তু আমার মা বুঝতে পারলে তবে তো। আমি কখনো ভাবিনি যে সমস্যাটা এত বাজেভাবে বিগড়ে যেতে পারে। আমার নাকের নিচে দিয়ে কোনো কোনো খেলা হচ্ছিল, কোন খেলা হচ্ছিল আমি এই ব্যাপারটা টের পর্যন্ত পাইনি কখনো। আমি সব থেকে বেশি আমার মায়ের খেয়াল রাখতাম, আর এটা আমার জন্য প্রয়োজন ছিল। একটাই তো মেয়ে ছিলাম আমি তার, আর আমি যদি আমার মায়ের খেয়াল না রাখবো তাহলে কে রাখবে? আর তারপর কয়েক বছর পরে মা আমার স্বামীর সাথে একটু বেশি মেলামেশা করতো। প্রথম প্রথম আমি ব্যাপারটা এড়িয়ে গিয়েছিলাম এই ভেবে যে চলো ঠিক আছে, এটা জামাই এর সাথে শাশুড়ির একটা স্বাভাবিক ভালোবাসার সম্পর্ক। কিন্তু পরে আমি তাদের হাসি, ইয়ার্কি, একসাথে ওঠা বসা এগুলো আমার অদ্ভুত লাগতে লাগলো। কিন্তু আমি আমার হৃদয়ে সন্দেহকে জায়গা দেইনি, আর সমস্ত কিছু আমি এড়িয়ে যেতাম। আমি সন্দেহ করতে চাইনি এমনটা ভাবাও আমার পাপ বলে মনে হতো।
আমি এই সমস্ত ভাবতাম আর তারপর সেটাকে খুব বাজেভাবে মনের মধ্যেই ধিক্কার দিতাম। আমি তো আমার সীমার বাইরেও চিন্তা করতে পারি না যে আমার মা আমার সাথে এরকম কিছু করতে পারে, যার জন্য আমি কাউকে মুখ দেখানোর যোগ্য থাকবো না। এই সমস্ত হয়ে যাবে আমি তো কল্পনাও করতে পারি না। যদি আমি আগে জানতাম তাহলে এই সমস্ত কিছু হতে দিতাম না। আমি আফসোস করছিলাম যে আমি কিছু করতে পারলাম না। আর আমি সেই সময় জানতে পারলাম যখন সব কিছু আমার হাত থেকে বেরিয়ে গেল আর আমি শুধু দেখতে থেকে গেলাম। আমি আমার মা বাবার একমাত্র সন্তান ছিলাম, আমার কোনো ভাই বোন ছিল না, আর আমাদের জীবন ছিল শান্তির। এ সমস্ত কিছুই কি আমায় আমার নজরে ধোকা ছিল? আমি ওই সময় বুঝতে কেন পারিনি? এই ব্যাপারটা আমাকে যেন ডুবিয়ে দিচ্ছিল। তারপর এরকমভাবেই কিছু সময় কেটে গেল। যখন আমার মা আমার স্বামীর সাথে একটু বেশি মিশতে থাকতো, তখন থেকেই আমার বাজে চিন্তা মাথার মধ্যে ঘুরতো যে আমার মা কি করছে তার জামাইয়ের সাথে, সে কোনো কোন সম্পর্ককে কোনো
সম্পর্ককে কোথা থেকে কি বানিয়ে দিচ্ছে। আমি আঘাত পাওয়া ছাড়া আর কি বা করতে পারতাম। আমি আপাতত কিছু বললাম না, চুপ করে গেলাম। আমি আমার মাকে মা ভেবে চুপ করে থাকতাম আর তাকে কিছু বলার আগে থেমে যেতাম। আমি প্রমাণ ছাড়া এরকম কিছু করতে চাইনি। আমি এর থেকে বেশি আর সহ্য করতে পারছিলাম না। আমি আবার মাকে বোঝাতে লাগলাম, কিন্তু আমার মা কিছুতেই বুঝতে না আর বুঝতো না আর বলতে লাগতো যে তুমি এমনি বিনা কারণে চিন্তা করছো, আমি তো ভালোভাবে আমার সময় কাটাচ্ছি। এগুলো বলার পর আমার মা আমার সামনে কিছু আবেগী নাটক করত, যার মধ্যে আমি খুব ভালোভাবেই ফেঁসে গেলাম। আর আমার এই সময় মায়ের লুকিয়ে থাকার উপর চোখ যায়নি, কিন্তু আমার কিছুটা তো সন্দেহ হয়েছিল, কারণ আমার ভেতরে অদ্ভুত একটা অস্থিরতা জন্ম নিয়েছিল। আমার এমন মনে হচ্ছিল যে কোথাও কিছু ভুল হচ্ছে। আমার তো মাথার মধ্যে এটা ছিলই না যে এত জঘন্য কাজ আমার মা করতে পারে। তারপর সময় ভীষণ তাড়াতাড়ি কাটতে লাগলো। আমার মা একদম সেরকমই ছিল
আর সেই একই রকম ঘটনা বা ব্যবহার সে করতে থাকলো। আমি এবার তাকে চুপচাপ আমি দেখতে থাকলাম। এখন তো মায়ের যেখানেই যাবার আমার স্বামীকেই সে সাথে করে নিয়ে যায়। আমি এ পরিবর্তন দেখে অবাক হয়ে গিয়েছিলাম যে এটাই কি আমার কপালে হবার ছিল। আর তারপর কিছুদিন পরে মায়ের বাড়ি থেকে বেরোনোর ব্যাপারটা খুব বেড়ে গিয়েছিল। প্রায় প্রতিদিন এক প্রতি একদিন দুদিন বাদে প্রায় দিনই মা বাইরে গিয়ে ঘুরে আসতো। আমি জিজ্ঞাসা করলে সে বলতো, আমি অমুকের বাড়ি গিয়েছিলাম দেখা করতে। কখনো এটাও বলতো যে কাউকে দেখতে গিয়েছিলাম। আমি অবাক হয়ে যেতাম দেখে যে এখন এরকম কোনো সম্পর্ক তৈরি হয়ে গেল না তো, যার ব্যাপারে আমি জানি না পর্যন্ত, আর বাবার সামনে যার কখনো কোনো কথা পর্যন্ত ওঠেনি, এখন হঠাৎ করে এদের কথা কিভাবে মনে পড়ে গেল। আমার মা বদলে যাচ্ছিল, আর এগুলো তার বাহানা ছিল মাত্র। আমার মনে তাই অস্থিরতা কাজ করছিল। একইভাবে আমি এবার জানতে চাইছিলাম যে যে ব্যাপারটা আসলে কি, কেননা মা আমার থেকে কিছু একটা লুকাচ্ছিল, আর এটা তো আমি জানতে পেরে গিয়েছিলাম তার ঘাবড়ে যাওয়া দেখে। যখন আমি তাকে জিজ্ঞাসা করতাম সবসময় সে একটু ঘাবড়ে যেত। আমি এবার সুযোগ খুঁজেছিলাম, কিছুটা আমি জানতে পেরেছিলাম। আর তারপর আমার মায়ের প্রতিদিন আমার স্বামীর সাথে ঘোরা, হাসি মজা করা এসব বেড়ে গিয়েছিল। আমি একেবারেই সন্দেহবাদী মহিলা ছিলাম না। আমি আমার স্বামীকে যথেষ্ট বিশ্বাস করতাম, আর মাকেও আমি একেবারেই সন্দেহ করতে চাইনি। কিন্তু এখন পরিস্থিতি এমন একটা মোড়ে আমাকে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিয়েছে, যেখানে আমি ভাবতে বাধ্য হয়েছি। আর তারপর আমার ভেতরে এই সন্দেহটা ঢুকে গিয়েছিল। আমার হৃদয় অস্থির থাকতে লাগলো। আমি আমার এই অবস্থার জন্য বিরক্ত হয়ে গিয়েছিলাম। আমি নিজের পরিস্থিতির জন্য না কিছু করতে পারতাম আর না কাউকে বলতে পারতাম। শ্বশুরবাড়ির সবাই মায়ের আচরণ দেখছিল, আর কতবার যে আমার শাশুড়ি আস্তে করে আমাকে বলেছে যে নিজের মায়ের ওপর নজর রাখো, এই লক্ষণগুলো ঠিক নয়, নিজের স্বামীকে কাবু করা শেখো, না হলে পস্তাতে হবে। আর আমি অবাক হয়ে তাকে দেখতেই থেকে যেতাম আর ভাবতাম যে সে কি বলে চলে গেল।
আমি তার ওপর ভীষণ রেগে গেলাম, কিন্তু আমি নিজের রাগকে নিয়ন্ত্রণ করলাম আর সন্দেহ তো ডুবে গেলাম। তাকে যদি বলতাম ও তাহলে কি বা বলতাম, যখন কিনা আমার মায়ের অদ্ভুত আচরণ আমার সামনেই ছিল। শাশুড়ির কথাবার্তার কারণে আর কিছুটা মায়ের অদ্ভুত আচরণের জন্য এবার আমি চিন্তা করতে থাকলাম আর বিরক্ত হয়ে গেলাম। আর দিনের পর দিন আমার রাগ বাড়তে লাগলো। স্বামীর সাথেও আমি বেশ কয়েকবার ঝগড়া করতে থাকতাম। আর কিছুদিন পরে যখন আমি সকালবেলা উঠলাম ঘুমিয়ে, আমার মাথা ভীষণ ভারী ভারী থাকতে লাগলো আর আমার মাথায় যন্ত্রণা হতে লাগলো। আমি অবাক হয়ে গেলাম যে এরকমটা কেন হচ্ছে। রাতে যখন আমি ঘুমানোর জন্য শুয়েছিলাম, হঠাৎ করেই ভীষণ গভীর ঘুম এসে গেল। আর ঘুমও এমন বাজেভাবে আসলো যে আমি বলতে পারি না। এরপর আমি বুঝতে পারলাম যে কিছু একটা তো অদ্ভুত হচ্ছে, যেটা আমি জানি না আর যেটা আমি জানতে চাইছিলাম। পরের দিন আমি যখন শুয়ে উঠলাম, সব সময়ের মতো আমার মাথা যন্ত্রণা করতে লাগলো। তাই আমি বসে বসে আমার মাথা টিপছিলাম আর ঠিক তখন আমার নজর সামনে টেবিলের ওপর পড়লো। তার ওপর কিছু অদ্ভুত জিনিস লেগেছিল। আমি যখন হাত দিয়ে দেখলাম, তখন আমার ওষুধের মতো কিছু একটা মনে হলো। এবার তো আমি খুব চালাক হয়ে গিয়েছিলাম। আমি রাতে যখন ওই জলের গ্লাস ভরে রাখি, তখন আরও একটা গ্লাস রাখি, যাতে আমি রাত্রেবেলা বুঝতে পারি যে কে এরকমটা করে। আর তারপর আমি বেশ কয়েকবার রাতের বেলা আমার স্বামীকে উঠতে দেখলাম আর যেতে দেখলাম। আমার সন্দেহ এবার সত্যিতে পরিণত হচ্ছিল। আমি নিজের দেখার ওপরেও বিশ্বাস করতে পারছিলাম না। আর তারপর একদিন রাতে মাকে আমি নিজের ঘরে আসতে দেখলাম আর গ্লাসের ভেতর কিছু মেশাতে দেখলাম। আমি ঘুমিয়ে যাওয়ার নাটক করছিলাম যাতে আমি মায়ের কাণ্ড কারখানা দেখতে পাই। মা আরাম করে গ্লাস হাতে নিয়ে তার ভেতর কিছু মেশালো। যেভাবে আস্তে আস্তে পা টিপে টিপে সে এসেছিল, সেরকমই সে চলেও গেল। আর এই ব্যাপারটা শুধু মা নিজেই জানতো যে রাতে আমি জল খেয়ে শুই।
আর উঠে ও আমি জল খাই, আর সেজন্যই সে এই কাজটা করেছিল। কখনো আমার সন্দেহ বাস্তব মনে হতো, আর কখনো আমার শুধু সন্দেহই মনে হতো। আমার তো হুঁশ উড়ে গিয়েছিল মাকে এরকম কাজ করতে দেখে। আমার তো বিশ্বাসই হচ্ছিল না যে আমার মা হয়ে এরকম জঘন্য কাজ করতে পারে। আমি নিজেই বুঝতে পারছিলাম না যে সে এরকম কেন করবে। কিছুদিন ধরেই আমি দেখছিলাম যে মা টক আর আচার একটু বেশি খাচ্ছিল। প্রথমে তো আমি সেটাকে অদেখা করে দিলাম। এবার রোজ মা এগুলো খেতে লাগলো। আমার মনের ভেতর বিপদের যেন ঘন্টা বাজতে লাগলো। আমি এবার ভীষণভাবে বিরক্তির শিকার হচ্ছিলাম। একদিন মা অজ্ঞানও হয়ে গেল, আর তারপর হঠাৎ মা প্রেগনেন্ট হয়ে গেল। এই ব্যাপারটা হাসপাতালে গিয়ে যখন আমি জানতে পারলাম, আমি লজ্জায় লাল হয়ে গেলাম। আমি শ্বশুর বাড়িতে কারোর সাথে চোখে চোখ মেলাতে পারছিলাম না, আর মাও তো ঘাবড়ে গেল। আমার সামনে আসতেই তার অস্বস্তি হতো। আমি ভীষণ অবাক হয়েছিলাম যে আমার জায়গায় মা কি করে প্রেগনেন্ট হয়ে গেল। এবার আমার বিশ্বাস হয়ে গেল যে এই বাচ্চাটা আমার স্বামীরই ছিল, কেননা রাতে আমি অনেকবার আমার স্বামীকে উঠতে দেখেছিলাম। আমার তো বিশ্বাসই ভেঙে গিয়েছিল। আমার মাথার মধ্যে সেই সমস্ত স্মৃতি আর সমস্ত কথা ঘুরতে লাগলো। আমার রাগ এবার সর্বোচ্চ উচ্চতায় পৌঁছে গিয়েছিল, আর তাই আমি আমার স্বামীর সাথে ঝগড়া করে ফেললাম। আর তারপর আমি আমার স্বামীর ওপর দোষ দিয়ে দিলাম যে তোমার নিজের শাশুড়ির সাথে চক্কর চলছে, আর এই সমস্ত তোমার জন্যই হয়েছে, আর তুমি আমাকে ঠকিয়েছো আর আমার বিশ্বাস ভেঙেছো। আমি কেঁদে কেঁদে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আর তারপর ঝগড়ার পরে আমার স্বামী বাড়ি ছেড়ে চলে গেল। আমি কিছু বুঝতেই পারছিলাম না যে আমি কার ওপর বিশ্বাস করব আর কার ওপর করব না। আমি এবার আমার জীবনে ভীষণ দুঃখী হয়ে গিয়েছিলাম। আর স্বামীরও কোনো ঠিক ঠিকানা ছিল না যে সে কোথায় গেছে ঝগড়া করে। আমি দুঃখে কাতর ছিলাম, আর আমার আফসোস ছিল যে আমার মা সম্পর্কগুলোকে খারাপ করে দিল।
আর নির্লজ্জের মতো আমার সামনেই সে আছে। আমি অবাক হয়েছিলাম যে সে কেমন মা, সে যে নিজের মেয়ের ঘর বরবাদ করার জন্য উঠে পড়ে লেগেছে। আমি তো ভেবে ভেবে পাগল হয়ে যাচ্ছিলাম। শ্বশুর বাড়ির লোকজন আমাকে অনেক অনেক সামলাচ্ছিল, কিন্তু আমি আমার হৃদয়ে কি করতে পারি, যার ওপর আর কোনো রকম অনুভূতি কাজই করতে চাইছিল না। আমার ভিতর সমস্ত অনুভূতি এবং আবেগ যেন শেষ হয়ে গিয়েছিল। আমি এবার সারাক্ষণ চিন্তার মধ্যেই ছিলাম। আমার শ্বশুর আমাকে বেশ কয়েকবার খুশি থাকতে বলেছে, আর আমি তাই তাদের সামনে মিথ্যা হাসি হাসতাম, যেটা দুঃখ কষ্টে পরিপূর্ণ ছিল। এবার তো আমার চোখে সারাক্ষণ জলে ভিজে।